ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সমস্যার সমাধান করে দিন, আমাদের জন্য জান্নাতের মধ্যে উচ্চ মকাম দান করুন, সমস্ত রকমের বালা মুসিবাত, রোগ বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমাদের মধ্য থেকে যেনারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন, যেনারা মৃত্যুবরণ করে গেছেন তাদের কবরে যদি কোনো রকমের আযাব হয়ে থাকে এই আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিন, আমিন। জি প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি সরাসরি মদিনা এয়ারপোর্টের ভিতরের যে মসজিদ, ওই মসজিদের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, মদিনা এয়ারপোর্টে বুকিং করে নেওয়ার পরে, বুকিং হয়ে যাওয়ার পর, ইমিগ্রেশন হয়ে যাওয়ার পরে ফ্লাইটের অপেক্ষায় যেখানে মানুষজন থাকেন, যেখানে মানুষ বসেন, তার পাশেই এই মসজিদ তৈরি করা হয়েছে। কেন? কারণ হচ্ছে একটাই, যাতে করে সময় হয়ে গেলে তারা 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 সময় মতো সালাত আদায় করতে পারেন। এই জন্যই এই মসজিদটি স্থাপন করা হয়েছে। আপনি দেখতে পারেন এই মসজিদে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে পারেন। এক নম্বর বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার কত গুরুত্ব রয়েছে, কত আহমিয়ত রয়েছে, এটা আপনাদের কাছে এমন নয় যে আপনারা জানেন না। কোরআন ও হাদিসের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার অনেক গুরুত্ব রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি উযু। আমি যদি আমার উম্মতের উপরে ভয় না করতাম তাহলে অবশ্যই আমি প্রতিটি উজুর সময়ে মিসওয়াক করার নির্দেশ দিয়ে দিতাম, কিন্তু মিসওয়াক করার নির্দেশ দেওয়া হয়নি। আর মিসওয়াক পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে পড়ে। ঠিক তেমনিভাবে আমরা এটাও জানি যে ফরজ সালাত আদায় করতে গেলে, নফল সালাত আদায় করতে গেলে যে কাজ আপনাকে জরুরি করতে হবে সেটা হচ্ছে উজু করা। আর উজু করা মানেই কি? পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা। তো ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি কত গুরুত্ব দিয়েছে তা আমরা জানি। তো দেখুন, এই মসজিদের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নতার কত খেয়াল রাখা হয়েছে, বিন্দু পরিমাণ কোনো জিনিস আপনি দেখতে পারবেন না। দেখুন, কোনো জিনিস আর রয়েছে যেটা পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার রয়েছে? আসলে এমন কিছু আপনি পাবেন না। তো সরাসরি এই মসজিদ মদিনা এয়ারপোর্টের ভিতরের মসজিদ আপনারা দর্শন করছেন, দেখছেন। এখন চলুন মদিনা এয়ারপোর্টের ভিতরের মসজিদের যে উজুখানা, সেই উজুখানা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এখানে জুতা চপ্পল রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে।
আর এখানে নিচে তাকান, কয়েকটি ভাষা ব্যবহার করা হয়েছে। দেখুন, কৃপয়া আপনি জুতে র্যাক পর রখেঁ, ধন্যবাদ। আপনি আপনার জুতা চপ্পলগুলো কী করুন, ওই যে যেখানে মুখাসসাস জায়গা রয়েছে, নির্ধারিত জায়গা রয়েছে, ওখানে রাখুন। তারপরে উর্দু ভাষায় লেখা হয়েছে, বারায়ে মেহেরবানি আপনি জুতে রেক পর রাখেঁ, শুক্রিয়া। মানে ওটাই কথা বলা হচ্ছে কয়েকটি ভাষায়। ইংরাজিতে রয়েছে, আরবিতে রয়েছে, আর রাদা আর রাজা ওয়াদউ ওয়াদউল আহদিয়াহ ফিল মাকানিল মুখাসসাস শুকরান লাক। তারপরে শেষে ধন্যবাদও ওনারা জানাচ্ছেন। তো মসজিদ, মদিনা এয়ারপোর্টের ভিতরের মসজিদের দর্শন। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি অজুখানার দিকে। অজুখানার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা দেখলে অবাক হবেন, আশ্চর্য হবেন। সত্যিকারই সৌদি আরবে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খুবই খেয়াল রাখা হয়েছে, আর কোরআন হাদিসের মধ্যেও একথা বর্ণনা করা হয়েছে। এই যে দেখুন, সৌদি আরবের মদিনার মদিনা এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন হয়ে যাওয়ার পর, বুকিং হয়ে যাওয়ার পর, যেখানে সকল ভাইয়েরা ও বোনেরা অপেক্ষা করেন ফ্লাইটের, সেখানেই পাশেই মসজিদ করা হয়েছে। আপনারা দেখুন, ওই মসজিদের পাশেই যে উজুখানা, ওই উজুখানা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা এখানেও খেয়াল রাখুন, পাথর দিয়ে করা হয়েছে। আমি কি দিয়ে বুঝাই, এখানে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, পান করতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই, কোনো রকমের গন্ধও নেই। অনেক সময় দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্নতা না করার কারণে বিভিন্ন ধরনের দুর্গন্ধ বের হয়ে থাকে, কোনো রকমের দুর্গন্ধ নেই। চলুন এদিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানেই শেষ নয়, আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, উজুখানার সাথে সাথে যদি কারো গোসলের প্রয়োজন হয়, গোসল করার প্রয়োজন হয়, তাহলে গোসলেরও ব্যবস্থা আছে এখানে। এই যে চলুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বোঝাই যাচ্ছে না যে এটা গোসলখানা, বোঝাই যাচ্ছে না যে এটা গোসলখানা। নিচে কারণ পানি জমে নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেই পাচ্ছেন। তো আমি সৌদি আরবকে অনেকগুলো কারণে ভালোবাসি, অনেক কারণ রয়েছে। তার মধ্যে থেকে একটি কারণ হচ্ছে যে তারা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি জোর দিয়েছেন, যা কোরআন সমর্থন করে, কোরআন সাপোর্ট করে, হাদিস সাপোর্ট করে, ইসলাম সমর্থন করে, আর সেটার প্রতি তেনারা খুবই খেয়াল রেখেছেন। চলুন এখন আমি আপনাদেরকে সরাসরি বাথরুম তো দেখাবো না, তবে দূর থেকে যে বাইরের দৃশ্য সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে আপনি দেখলে অবাক হবেন, আশ্চর্য হবেন। আমি এগুলো বলে কোনো দেশের কোনো বিষয়কে ছোট করতে চাই না। আমি যেটা এখানে দেখছি ওটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক সময় বলেন না যে অন্যান্য দেশকে আপনি ছোট করার চেষ্টা করছেন, না, আমি মদিনা এয়ারপোর্টের ভিতরের মসজিদের পাশে যে বাথরুম রয়েছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উজুখানা দেখিয়েছি এবং ইতিমধ্যে এখন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। দেখুন কি সুন্দর দৃশ্য, চতুর্দিক আয়না রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারা খেয়াল রাখতে পারেন। মানে আপনি উজু করলেন, উজু করার পরে আপনার কাছে রুমাল নেই, যে রুমাল দিয়ে আপনি আপনার শরীর, আপনি আপনার পা, হাত, মুখমণ্ডল মুছে নেবেন, এটার জন্য আপনার কাছে রুমাল নেই। তো এ ধরনের মেশিন রয়েছে যে মেশিনের মাধ্যমে এমন বাতাস দেওয়া হবে যে বাতাসের মাধ্যমে আপনাকে বিশ তিরিশ সেকেন্ডের মধ্যেই ওই পানিটা শুকিয়ে দেবে। তো এ ধরনেরও মেশিন এখানে রাখা রয়েছে। আর দূর থেকেই হালকা একটু ঝলক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এদিকে বাথরুম রয়েছে। যাই হোক, ওটা আমি বেশি দেখানোর চেষ্টা করব না আপনাদেরকে। তো এই ছিল মদিনার এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। আমি আপনাদেরকে আবারও উজুখানা হালকা দেখিয়ে দেই। এই যে দেখুন উজুখানা এবং এই যে মসজিদ, কি সুন্দর দৃশ্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, আবারও ইনশাআল্লাহ অন্য ভিডিওতে কথা হবে, আরও অন্য কোনো অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহু খাইরা। আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।